হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আখি, আমার রান্নাঘর থেকে। তো ফার্স্টের থেকে আবার সরি বলে নিচ্ছি, আমি হচ্ছে ফুল প্রসেসিংটা দেখাতে পারিনি, কিন্তু ভিডিওর মাঝখানে ফুল ডিটেল আমি আপনাদেরকে বলে দেব। তো এক এক জায়গায় এক একভাবে এক এক ধরনের করে রান্না করে। তো আমি যেভাবে রান্না করি সেটা কিন্তু অলরেডি আমি আজকে দেখাতে পারিনি, বাট সেটা কিন্তু মুখে আমি বলে দেবো। তো আজকে দুপুরের জন্য আমি রান্না করছি কাচকি মাছের চচ্চড়ি, ডাল, সাদা ভাত আর হচ্ছে কাচকি মাছ দিয়ে লাউ শাক দিয়ে, ঠিক আছে? তো আপনারা দুপুরে কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি একটা লং করব না। আর সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওর ফার্স্ট কমেন্টে, প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমার সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকে, আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সব কিছুই। তো আপনারা প্লিজ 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 আমার প্রত্যেকটা চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর প্রত্যেকটা পেজে প্লিজ লাইক অ্যান্ড ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেলটাতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে সাথেই থাকবেন। আচ্ছা, ফুল ভিডিওর সাথে থাকেন, ইনশাল্লাহ সব কিছু দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, দেখতে কি জোস একটা কালার আসছে, তাই না? সবুজের সাথে সাদা সাদা মাছ, একদম নদীর কাচকি মাছ, দেখতে কিন্তু অনেক সুন্দর একটা লুক আসছে। তো কে কে এইভাবে হচ্ছে শাক দিয়ে মাছ রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আপনাদের ভাইয়া এইভাবে শাক দিয়ে মাছ হয়তো বা আমার শাশুড়ি রান্না করে খাওয়িয়েছে, এই জন্য সে বারবার বলে। তো তার কথা মাথায় রেখে আজকে তার প্রিয় লাউ শাক দিয়ে হচ্ছে আমি কাচকি মাছটা রান্না করে দিচ্ছি। আর দুপুরেতে সাদা ভাত, ডাল, কাচকি মাছ, লাউ দিয়ে শাক দিয়ে ঝোল ঝোল করব, হালকা ঝোল থাকবে। আর হচ্ছে তো কাচকি মাছ দিয়ে লাউ শাক দিয়ে করতেছি এটা। আর হচ্ছে কাচকি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি, সেটাও দেখাবো, ডাল দেখাবো, সাথে হচ্ছে ভাত, সবাই সাথেই থাকে। আর এটা ফুল প্রসেসিংটা আমি একটু আবার বলে দিচ্ছি কিভাবে করেছি এই জিনিসটা। আমি অনেকেই অনেক জায়গায় অনেক অঞ্চলে হয়তো বা এইভাবে খান না, তো আমি অতটা লাইক করি না, আপনার ভাইয়া খেতে চেয়েছে সেজন্যই করা। ফার্স্টে হচ্ছে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা বাদামি হওয়ার পর পরে দিয়েছি লবণ, এরপরে দিয়েছি হচ্ছে হালকা একটু হলুদের গুঁড়ো, হালকা একটু জিরা বাটা, হালকা একটু রসুন বাটা, ঠিক আছে? আর লবণ পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে দেন হচ্ছে আমি শাকটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর পর একদম পরিমাণে খুবই কম ঝোল দিয়ে তারপর হচ্ছে শাকটা কষানো শেষ হলে উপর দিয়ে শুধু জাস্ট কাচকি মাছটা দিয়ে দিয়েছি। জাস্ট একটু কালারটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা কালার আসছে। আর আমি আর মাছের চচ্চড়িটা করেছি সেটাও আপনাদের সাথে দেখাবো, সাথেই থাকেন। এটা এখন হচ্ছে হালকা একটু ঝোল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিব। শাকটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, মাছটা আর কিছুক্ষণ হবে, এত নাড়াচাড়া করা যাবে না, ঠিক আছে? মাছটা কাটা কাটা বা ভেঙে যাবে, সাথেই থাকে। তো এই হচ্ছে মাছের চচ্চড়ি, তা আমার হাতে সবাই খুবই খুবই লাইক করে। দেখেন উপর দিয়ে তেল চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে ফার্স্টে আমি পেঁয়াজ নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ, তারপর হচ্ছে সরিষার তেল, এরপর হচ্ছে অবশ্যই কাঁচা মরিচ আর হচ্ছে টমেটো। সবগুলা সুন্দর করে মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে রসুন, সব কিছু একসাথে একদম চটকে হাতে মেখে এই মাছটা চচ্চড়ি সবসময় হাতে মেখে করলে মজা লাগে। আমি ফার্স্টে দেখে সরি টু সরি দেখাতে পারিনি, ইনশাল্লাহ আবার যখন করব দেখাবো। তো এটা আমি বলে দিচ্ছি, একদম হাতে মেখে চটকিয়ে দেন হচ্ছে উপর দিয়ে মাছ দিয়ে হালকা একদম পরিমাণে খুবই কম তেল দিয়ে সব কিছু দিয়ে একবার চটকিয়ে মেখে দেন হচ্ছে উপর দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। পানির পরিমাণ একদমই হাত ধোয়া পানি যেটা সেটা দিয়ে দিয়েছি। আর এই যে যখন মাছটা একদমই হয়ে গেছে, একদম এখন লো আছে, একদম দেখেন লো আছে, দিয়ে দিয়েছি। হচ্ছে লাগা লাগা হয়ে যাবে চচ্চড়িটা, আর উপর দিয়ে সুন্দর করে তেল উঠবে। দেখতে কি কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। এই মাছ চচ্চড়িটা করা অলমোস্ট আমার ডান। আর সাথে ছিল আমার হচ্ছে সাজনা দিয়ে ডাল, ঠিক আছে? সাজনা দিয়ে ডাল চচ্চড়ি করেছি, কাচকি মাছের চচ্চড়ি। আর বেবিরা অলরেডি খেয়েছে। আর হচ্ছে এই যে একদম দবদবে সাদা ভাত, ঠিক আছে? মাছে ভাতে বাঙালি আমরা। যাই হোক, এই হচ্ছে আমার রান্না বান্না। তো মাছের উপরে তো শাকটা আমি দিয়ে দিয়েছি, শাকের উপরে মাছগুলো দিয়ে দিয়েছি। একটু হালকা করে নেড়ে চেড়ে নিব। মাছগুলি একদমই নরম, হালকা হালকা ঝোল থাকবে, যে দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণ একদমই কম, একদম সবুজ হবে। আর অবশ্যই এখানে কিন্তু কাঁচামরিচ ব্যবহার করতে হবে, ঠিক আছে? ফুড প্রসেসিংকে কিন্তু আমি বলেই দিয়েছি। তো সবাই সাথে থাকবেন। আজকে ভিডিও কেউ করে দিচ্ছে না, আমার হাতে নিয়ে আমি ভিডিও করছি আর হচ্ছে কথা বলতেছি আপনাদের সাথে। তো আপনারা দুপুরে কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে। আর এটা হচ্ছে লাউ শাক দিয়ে কাচকি মাছের ঝোল, ঠিক আছে? একদম ঝোল হবে না, একদম গলগলা ঝোল বলতে যে বোঝা যায় টকবগা ঝোল তা না, একদম গায়ে গায়ে লেগে থাকবে সেই ঝোলটা। আমি দেখাবো ফুল প্রসেসিংটা, ফুল ফাইনাল লুকটা দেখাবো, সাথে থাকেন। দেখতে পাচ্ছেন ঝোলটা আর একটু ঝোলটা গাঢ় হবে, দেন হচ্ছে এটা নামিয়ে ফেলবো। অনেকগুলি মাছ দিয়েছি, ঠিক আছে? সাদা সাদা মাছ উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর নদীর যেহেতু টাটকা মাছ, খেতে বেশ মজা লাগে।
তো চচ্চড়ি রান্না আমার অলমোস্ট ডান। লাস্টে একটু আমি একটু হালকা করে নেড়ে দিব। এই দেখেন নিচে হচ্ছে লেগে গেছে, নিচে হচ্ছে লেগে গেছে, তার মানে কি এটা হচ্ছে অলমোস্ট ডান। আর উপরে হচ্ছে আমার তেল চলে আসছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমার একদম রান্নাটা হয়ে গেছে। তো আমি তো টমেটো বলেছিলাম যে আমি টমেটো স্টক করেছি, কিভাবে স্টক করেছি সেটা নিয়ে একদিন একটা ভিডিও করব। তো এইভাবে আমি টমেটো রাখি, ভালো টমেটোগুলো আমি স্টক করে ফেলেছি। তো এই যে দেখেন টমেটো দিয়ে দিয়েছি। আমার সব তরকারিতে একটু একটু করে একটা দুইটা করে টমেটো দিলে বেশ ভালো লাগে। আর মাছের তেলটা দেখেন কি সুন্দর চলে আসছে। ওয়াও, রান্নাটা আমার এটা শেষ। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার চচ্চড়ি, উপর দিয়ে অনেক নাইসভাবে তেল চলে আসছে। এই রান্নাটা আমার আব্বা অনেক পছন্দ করে, আমার আম্মু অনেক সুন্দর করে রান্না করে। তো আম্মুর থেকে শেখা আমার এই রান্না বান্না। যাই হোক, শেখা বলতে কি আম্মু রান্না করতো, হঠাৎ হঠাৎ যে দাঁড়াতাম, বাট বেসিক্যালি কেউ হাতে খড়ি বা হাতে ধরে যে রান্না শেখানো এইভাবে কেউ শেখায় নাই, আমার নিজের থেকে করা। যাই হোক, সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। তো আমার দুপুরে আজকে হচ্ছে মাছের চচ্চড়ি, ডাল আর সাদা ভাত, আর হচ্ছে লাউ শাক দিয়ে কাচকি মাছের ঝোল। এই তো হচ্ছে আমার শাকটা রান্না করা অলমোস্ট ডান। এই যে একটু একটু গায়ে গিয়ে ঝোল আর বাষ্প, মাঝে মাঝে বাষ্প আসলে ক্যামেরাটা একদম ব্লার হয়ে যায়। তো এই তো একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম সম্পূর্ণটাতেই। মাছ এটা আসলে এরকম কাটা কাটা বা এরকম কিছুই হবে না, সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। ডাটাটা সব কিছুই অলমোস্ট অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যেহেতু আমার একা হাতে ফোন ধরে এক হাতে দিয়ে কাজ করছি, সেজন্য ফ্রেম থেকে হয়তো বা মাঝে মাঝে ক্যামেরাটা একটু সরে যায়, সেজন্য আমি দুঃখিত। যাই হোক, এই তো আমার রান্না অলমোস্ট ডান। দেখতে পেরেছেন ঝোলের পরিমাণ কতটুকু, একদমই কম, একদমই কম। হ্যাঁ, এই যে একদমই কম, আর একটু হবে, দেন হচ্ছে আমি রান্নাটা শেষ করে দেব। তো আপনাদের যদি এভাবে রান্না করতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ না বুঝতে পারে, যদি কারো কোনো কোয়েরি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেটার অবশ্যই অবশ্যই আমি উত্তর দিয়ে দেবো। এবং হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন, আমাকে মেইল করতে পারেন, সব কিছু ডিটেল কিন্তু আমার ভিডিওতে দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে, ঠিক আছে? আপনার যেভাবে চান সেভাবেই সব কিছু করতে পারবেন। তো এই হচ্ছে আমার রান্নাটা, লাউ শাক দিয়ে হচ্ছে কাচকি মাছের ঝোল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রান্না বান্না আমার এই পর্যন্তই। তো আপনারা দুপুরে মা বোনেরা কে কী রান্না করেছেন সেটা কিন্তু অবশ্যই এই বোনটাকে জানাতে ভুলবেন না। তো আজকে আমি আবারও বলে দিচ্ছি, আমি রান্না করেছি হচ্ছে কাচকি লাউ শাক দিয়ে কাচকি মাছের ঝোল, আর কাচকি মাছের চচ্চড়ি, সাদা ভাত, সাজনা দিয়ে ডাল। ঠিক আছে, কোনো কিছুরই ফুল ডিটেল আমি আসলে ফার্স্টে থেকে ভিডিও করিনি, বাট আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রত্যেকটা চ্যানেলে গিয়ে প্লিজ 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 ফলো এবং লাইক অ্যান্ড কমেন্ট করে দিয়ে আসবেন। এবং যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই বোনটাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর আমি প্রত্যেকটা ভাই বোনদের পাশে অলওয়েজ আছি এবং থাকবো। হ্যাঁ, একা কখনোই নিজের লক্ষ্যে পৌঁছানো যাবে না, সবাইকে নিয়ে একসাথে আমরা নিজে সবাই সবার লক্ষ্যে পৌঁছাবো। সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো। অবশ্যই অবশ্যই আমরা গঠনমূলক কমেন্ট করবো, ওকে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখি আমার রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো রান্না নিয়ে আবার হাজির হয়ে যাব। আর আমার আজকের রান্নাটা আপনাদের অঞ্চলে কে কী নামে বলে আর কে কীভাবে রান্না করে সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আমি অবশ্যই ট্রাই করব, আপনারা যদি আমাকে বলেন আমি অবশ্যই ট্রাই করব আপনাদের মতো করে রান্না করে একদিন ভিডিও দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ। এই হচ্ছে আমার রান্না বান্না। আসসালামু আলাইকুম।